মালের বাজারও প্রচুর বাড়তি, অনেক বাড়তি।
প্রচুর বাড়তি,
গাড়ি ভাড়ার জন্য মালের দাম বাড়তেছে।
শুন
চায়না রসুন একটু বাজার বেশি, ওটা স্টোরের মাল তো লস আর লস, ওটি কইয়া লাভ।
ওখানে ধরুন 17.5 থেকে 2100 পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, Nira Bazar এর লাইভ থেকে কিন্তু আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আপনি দেখতেই পাচ্ছেন আমদানি আছে, বৃষ্টি কিন্তু টিপ টিপ করে পড়ছে। ব্যবসায়ী ভাই আজকে বলছে কি সেটাই জানবো। আসসালামু আলাইকুম ভাই, বৃষ্টি তো কালকের থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে,
ওয়ালাইকুম সালাম। অনেক বৃষ্টি হইতাছে, বৃষ্টির কারণে আপনার গাড়ি ঢোকা বন্ধ, এখন কোনো গাড়ি মালের ঢুকতেছে না। মালের বাজারও প্রচুর বাড়তি, অনেক বাড়তি, গাড়ি ঢোকে না।
প্রচুর বাড়তি। কি
এখন হচ্ছে গরুর টিপ মারতাছে গাড়ি, বাজারও বেশি,
গরুর টিপের রেটে কি আপনাদেরকে ট্রাক ভাড়া নিচ্ছে?
ট্রাক ভাড়া বেশি। যে জায়গায় ট্রাক ভাড়া ছিল 17-18 হাজার টাকা, ওইখানে আপনার 27,000 টাকা গাড়ি ভাড়া।
অনলি
জি, 17,000 টাকার গাড়ি ভাড়া 27,000 টাকা বর্তমানে। গাড়ি ভাড়ার কারণে মালের দাম বাড়তি।
বাড়তি, এটা আমরা জানতে পারছি তো নাকি?
জি, এটা জি অবশ্যই আপনার যে কোনো জায়গার মধ্যে দেখবেন গাড়ি ভাড়ার জন্য মালের দাম বাইরে জায়গা।
আর হাটের বাজারটা কেমন মনে হচ্ছে?
হাটের বাজার, পেঁয়াজের বাজার আজকে 1900 টাকা। আলুর মন হচ্ছে আপনার এখন 600 টাকা মন। হাটের বাজারে জি ধাক্কা লাগছে বাজার বেশি।
তার মানে একটু ধাক্কা লাগছে, অনেকদিন স্ট্যান্ড বাই ছিল, ধাক্কা লাগছে।
হ্যাঁ হ্যাঁ জি,
ধাক্কার সুফল কি কৃষক পাবে না যার ব্যবসায়ী আছে তারা পাবে?
না এখন তো কৃষকই পাইতাছে, কারণ এখন কোলেস্ট্রল আলু তো এখন পর্যন্ত আসে নাই।
এখন গোলার ভালোই বের হচ্ছে,
জি, গোলার আলু বেরোইতাছে, স্টোর আলু খুলবো, কোলেস্ট্রল খুলবো ঈদের পরে।
তার মানে কৃষকই পাচ্ছে আমরা আশা করছি।
জি জি জি,
আজকে এই ধাক্কাতে এই আলু কত বিক্রি করছেন?
এই আলু এটা হচ্ছে আপনার রাজশাহী আলু, এটা বিক্রি করতেছি 17-18 টাকা সাদাটা।
সাদাটা 17-18, আর এটা
জি, জয়পুরের লাল আলু এটা বিক্রি করতেছি 15-16।
আর বিক্রমপুর এটা যায় কত?
বিক্রমপুরের যে নেট বস্তা আলু, ওইটা আপনার বিক্রি করতেছি 14-15।
এই নেট বস্তা আলু এটা 14-15 টাকা যাচ্ছে, মানে একটু ধাক্কা লাগছে, 1 টাকা 2 টাকা ধাক্কা লাগছে।
জি হ্যাঁ হ্যাঁ, ইনপুটের রসুনের দাম বাইরে গেছে।
হায় আল্লাহ, এটা কত বাড়ছে?
এই রসুনের এটা হচ্ছে আপনার পিজু, এই পিজু রসুন বিক্রি হচ্ছে এটা আপনার 50 টাকা।
পিচু
আর আপনার অফ হোয়াইট রসুন আছে, অফ হোয়াইট রসুন হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা।
অনলি, মানে 5-10 টাকা বাড়ছে।
জি, আবার হোয়াইট রসুন আছে, হোয়াইট রসুন আছে, হোয়াইট রসুন বিক্রি হচ্ছে আপনার 55 থেকে 60।
আর হোয়াইট রসুন এটা কি চায় নাই?
জি জি, চায়নার মধ্যে তিন কোয়ালিটি।
চায় নাই। আচ্ছা, আর এগুলো
দেশি নাটোর রসুন আছে, দেশি নাটোর রসুন বিক্রি করতেছে আপনার 110 টাকা থেকে 100 টাকা সর্বনিম্ন।
100 টাকা
জি, ফরিদপুরের রসুন আছে, ফরিদপুরের রসুন হচ্ছে আপনার 90 থেকে 100 টাকা।
কত যাচ্ছে? আর এই যে কেরালাতে যাচ্ছে কত?
কেরালার দামও বাইরে গেছে, যে জায়গায় আপনার গত বুধবারে বিক্রি করছি 90 থেকে 100 টাকা, আজকে বিক্রি করতেছি 100 থেকে 110 টাকা।
আর মানবাদে পেঁয়াজ যাচ্ছে কত?
মানবেদে যে ফরিদপুরের পেঁয়াজ আছে, ফরিদপুরে এটা হচ্ছে আপনার ফরিদপুরের মধ্যে এটা রাজবাড়ি, রাজবাড়ির পেঁয়াজ বিক্রি হচ্ছে আপনার 48 থেকে 50।
হুম হুম 48 থেকে 50 সোনাপুরে মাল, হ্যাঁ
জি, আবার ওই যে সোনাপুরের পেঁয়াজ আছে, সোনাপুরের মাল, ওই মালটা বিক্রি হচ্ছে আপনার 45 থেকে 47।
47।
জি,
আর এই যে সুখসাগর যাচ্ছে কত?
সুখসাগর বিক্রি হচ্ছে আপনার 50, 48।
এত মানে সুখের সাগরই আসলে ভাসে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, সবকিছু মালের দাম। চায়না আদা অরিজিনাল, চায়নার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে ভিয়েতনাম, ওইটাও চায়না বলে বিক্রি করে, ওইটা বিক্রি হচ্ছে আপনার 20 থেকে 30 টাকা।
আচ্ছা, 120 থেকে 30 টাকা।
জি, আর চায়না আদা বিক্রি হচ্ছে 30 থেকে 40 টাকা।
আচ্ছা, আর দেশি হাত বাসে পাবনাটা যায় কত?
দেশি হাট বাজার পাবনার পেঁয়াজ আছে অরিজিনাল দেশি কোয়ালিটি, যে এটা বিক্রি হচ্ছে আপনার 50 থেকে 52 টাকা।
অরিজিনাল এটা 50 থেকে 52, ওনলি 50 থেকে 52।
জি, এটা বাসা পেঁয়াজ একদম ফ্রেশ।
মানে এটা কি বাড়া বলে?
এটা এখন আপনার গাড়ি ভাড়ার জন্য মালের দাম বাড়তেছে, ভাড়া বলে না।
এটা তো বাড়া বলে না।
তবে হাটের বাজারও বেশি, বৃষ্টির কারণে হাটের বাজারও বেশি, হাটে কোনো মাল ওঠে নাই।
তার মানে বাজার যেটা আছে এখন পর্যন্ত শহরে কৃষক উপকৃত হচ্ছে কি আপনার মনে হয়?
জি, কৃষক এখন উপকৃত হইতেছে, এখন তো মাল যারা স্টক করে তাদের হাতে এখনো পৌঁছায় নাই,
আচ্ছা, আমরা আশা করছি বাজার নিজস্ব গতিতে চলবে।
নিজস্ব গতিতে চলতেছে। আছে আমার ঠিকানা আছে মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়, এটা হচ্ছে তাজমহল রোড, মোহাম্মদপুর কৃষি মার্কেট।
ঠিকানা মিসেস মায়ের দোয়া বাণিজ্যালয়, মোবাইল
মোবাইল নাম্বার হচ্ছে 01957543539।
ছিল। এখন কিন্তু বৃষ্টি আবার শুরু হয়ে গেল, কালকে থেকে শুরু হয়েছে, থামার অবস্থা দেখা যাচ্ছে না। সত্যিকার আজকে এই অবস্থা বাজার কেমন যাচ্ছে জানবো আমার হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর কাছে শুকরিয়া।
শুক্রিয়া। আপনাদের এই যে বৃষ্টির মধ্যে বেচা বিক্রি হয়,
না, কাস্টমার একটু কম, কারণ হলো হঠাৎ করে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
নিম্নচাপ,
হ্যাঁ, নিম্নচাপও শুরু হয়েছে, আর এই বৃষ্টির ভেতরে মনে করেন মানুষ আসা যাওয়া হয়তো কষ্টকর হচ্ছে।
কষ্টকর, মাল বলে আনছেও না যারা কৃষক পর্যায়ে, তারা বলে হাটে মাল উঠাচ্ছে না।
না, মালটা তো মনে করেন এখন এইটা হলো কাঁচা মাল, পেঁয়াজের গায়ে পানি পড়লে নষ্ট হয়ে যাবে।
তাই
তা একজনে ধান্যা হইনা বৃষ্টি থেকে ভিজাই আনবো মাল।
সেটাই তো কথা। এই উপলক্ষে কি চাহিদা বেশি হয়ে গেছে, যোগান কম,
না না, চাহিদা বেশি না, যোগান কম,
দাম তো একটু বাড়ার কথা,
দাম একটু বাড়ার কথা, কিন্তু বাড়তি তো কাস্টমার নেয় না।
নেয় না।
কাস্টমার জানে আজকে বাড়লে কালকে কমে যায়, এই জন্য নেয় না।
তাই আজকে হাটের বাজার কেমন যাচ্ছে?
আজকে হাটের বাজার তো মনে করেন 1800-1900,
1800-1900, ফরিদপুর, পাবনা
ফরিদপুর পাবনা। হ্যাঁ,
আর ঝিটকা।
একই বাজার সবখানে, 19-20, 50 টাকা এদিক সেদিক।
আপনারা কি ঈদের বকশিস কৃষককে দিচ্ছেন তাহলে?
কৃষক তো মোটামুটি এখন ভালোই পয়সা পাচ্ছে, খারাপ না।
এতে কৃষকের প্রোডাকশন কস্ট উঠছে আপনি মনে করেন?
1800-1900 বেচলে তো অবশ্যই
1900, কিন্তু আসলে যেগুলো মাল আছে নিম্ন মাল সেগুলো তো 1700 বিক্রি হয়
এই বছর অত নিম্নমাল হয় নাই।
না, বিক্রি হয় 1600, 1700, 1750।
আরে শুনেন, গত বছর শুনেন, গত বছর এই
10, 20, 17.5।
ও আছে, সর্বনিম্ন আছে।
না না না, গত বছর এই নিয়ম মাল বিক্রি হয়েছে 600 টাকা।
ওই 600 টাকার মাল এবছর হয় নাই। এবছর মাল অত্যন্ত ভালো, খারাপ না।
আচ্ছা
হ্যাঁ, এবছর অত্যন্ত।
আচ্ছা, আজকে কোন মাল কত বিক্রি করছে? এই মালটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি 48 টাকা।
এই কোথাকার মাল এটা?
এটা হলো ফরিদপুর রাজবাড়ির ফেস।
ফরিদপুর রাজবাড়ি, 48 টাকা।
হ্যাঁ, এটা বেচতেছি শিবসাগর 47 টাকা।
আর এই যে সুখসাগর কত বিক্রি করেন? 47 টাকা। 50 টাকা নাকি অনেকে বিক্রি করে।
হ্যাঁ, একটু বেশি মোটা আর কি।
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা 47 48 পাবনা।
পাবনা 47 ক্রস। আর এই পিছনের সাইডে মাল কত বিক্রি করছেন?
হ্যাঁ, পিছনে ওই যে ভিআইপিটা, ওটা 48 টাকা, ভালো পেস।
VVIP 48 টাকা। কেরালা আদা যাচ্ছে কত?
কেরালাতে 100 টাকা ভালোটা, আর 2 নম্বরটা 90 টাকা।
আচ্ছা, চায়না আদা।
চায়না হলে 140।
আর এই যে চায়না রসুনের বাজার কেমন দাদা?
আলু দিব?
চায়না রসুন
চায়না রসুন একটু বাজার বেশি, 150 টাকা।
কত? 150 টাকা। আর আলুর বাজারটা কি বাড়া দিতে পারলেন?
না, আলু অত বাড়া নাই, 14, 15, 16।
কত দিচ্ছেন? 14, 15, 16। আবার 17 বিক্রি হচ্ছে, 18 বিক্রি হয় দেখি ভালো মালটা।
ওটা স্টোরের মাল তো লস আর লস, ওটি কইয়া লাভ নাই।
এই ঘাটতি খাচ্ছে কে?
যারা রাখছে তারা।
রাখছে হিমাগার পার্টি যারা রাখছে তারা ঘাটতি খাচ্ছে। বাজার কি মনে করছেন ঈদের পরে আলুর বাজারটা বাড়বে দাদু?
এ খালি পেঁয়াজ। ঈদের পরে মনে করেন ওই যে লোডিং আনলোডিং না হইলে একটু বাড়তে পারে, কিন্তু থাকবে না বাজার।
আর হিমাগারের আলুর দামটা বাড়তে পারে, যে কস্টিংটা বাড়বে। এখন তো গোলার আলু শেষ,
হিমাগারের আলু এখন এরকম ডিফারেন্স থাকলে তো আর বিক্রি হবে না।
তাই?
যতদিন লোকাল আলু আছে বাড়িতে, হ্যাঁ লোকাল আলু প্রচুর আছে, লোকাল আলু থাকাকালীন স্টোর আলারা যতই চেষ্টা করুক বাড়বে না।
হ্যাঁ আছে, বাইরে আছে। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন আজকে তো আনি নাই, এমনি ভালোটা 100 টাকা, নিচে হলো 80 টাকা 90 টাকা।
এই তো বাজার। ঠিকানাটা বলে দেন।
আল্লাহর দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে একজন ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, আপনি তো পেঁয়াজ বিক্রি করেন, ওখান থেকে বাজার কেমন যাচ্ছে?
ওখানে ধরুন 17.5 থেকে 2100 পর্যন্ত।
2100 কোন মালটা?
2100 হাইব্রিড বড় মালটা, একটা বাসায় যে বড় মালটা,
সেই মালটা এখানে কত বিক্রি হয়?
এখানে সেই মালটা ধরেন 2100 56 57 বিক্রি হয়।
সেটা কি আছে বিক্রি হয়?
না, এই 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 জায়গাটা নেই, এই জায়গাটা যায় চিটেগাং, ফেনী, চৌমুহনী,
ঢাকা শহর দেখা যায়? এটা কারা খায় আসলে? ওখানে যায়, তার মানে 2100 বাজার আছে।
2100 আছে।
আচ্ছা, আর বিভিন্ন এলাকার বাজার কেমন লক্ষ্য রাখেন আপনি?
আমাদের বিভিন্ন বাজার, আমাদের সোনাপুর বাজার এর উন্নত মানের বাজার, এই জায়গায় বেশি দামে বিক্রি হয়। অন্যান্য বাজার একটু কম।
সোনাপুরের মাল কেমন যাচ্ছে?
খুব হাই কোয়ালিটির মালগুলো সোনাপুরেই আসে, বিভিন্ন জায়গার থেকে আসে।
হ্যাঁ, যায় কেমন ওইগুলো?
ওখানে আমদানি হয় যেরকম ধরেন বহুত আমদানি, 100 গাড়ি, 90 গাড়ি, 120 গাড়ি আমদানি হয় প্রতিদিন হাটে।
তাই
মঙ্গলবার, বৃহস্পতিবার, রবিবার।
মঙ্গল, বৃহস্পতি, রবিবার, এই 3 দিন বসে। বাজার যেটা হচ্ছে, এই বাজার কি কৃষকের পড়তা হচ্ছে এখন পেঁয়াজের?
পেঁয়াজ ধরেন, পেঁয়াজ আপাতত অসুবিধা হচ্ছে না,
অসুবিধা হচ্ছে না, মানে পড়তায় নাই, কিন্তু প্রোডাকশন কস্ট উঠে আসছে, উৎপাদন খরচ উঠে আসতেছে কোন রকম, যে পরিমাণ খরচ হয়েছে সেই পরিমাণ উঠছে, লাভ হচ্ছে না, এটা বাস্তবতা।
উঠে আসতে হবে কোনো রকম, পরিমাণ হচ্ছে না, লাভ হচ্ছে না, লাভ হচ্ছে এটা আমারও 50 টাকা ছিল,
আগের গুলো 50 টাকা বিক্রি করা লাগবে, এ কি কন?
আমরা কিনছি 1800, 1850, 1900, 1950, এক কেজি 4000।
এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আপনারা নাকি যারা ব্যাপারী আছেন তারা অবস্থা বুঝে ব্যবস্থা নিতে বলেন ব্যাপার আড়তদারদের।
না না, এরকম কোনো কিছু বলিনি, আমার বাজার পরিবর্তনে বেছে।
ওই তো বাজার পরিবর্তন বলছি, মানে বাজার ওখানে বাড়লে এখানে ওই রেটে আপনি বলে দেন ফোনে, কেননা লাভের সময় লাভ করতে হয়, লস সময় লস করতে হয়,
হ্যাঁ, ওইটা বুঝে যায়। আমরা এখানে কি দাম, এরা এখানে যে দাম বিক্রি করে আমরা ওই দাম শুনে যে এই দাম বেচা কেনা হচ্ছে কিনবো নাকি, যদি কিনবো অর্ডার করে আমরা কিনি, নচেত কিনি না।
এই তো অবস্থা।
এই অবস্থা।
আপনার একটু মোবাইল নাম্বার দিবেন?
01912 41 48 79।
আপনাকে ধন্যবাদ।